গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওতে। তোমাদের সবাইকে welcome Swagata ভ্লগসে। এখন বাজছে সকাল 6টা, 6:45 বাজছে। আজকে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমি রান্নাঘরে চলেও এসেছি। ঘুম থেকে উঠেছি যথারীতি 6টার সময়। রান্নাঘরে রান্নাও বসিয়ে দিয়েছি, তাহলে দেখতে থাকো কী কী রান্না হচ্ছে। এখানে হচ্ছে লাউ ছেঁচকি, এখানে হচ্ছে বা লাউয়ের তরকারি, জাস্ট পেঁয়াজ দিয়ে আর আদা বাটা জিরে দিয়ে। আর এখানে হবে কাঁচকলার বড়া। আর আজ ব্রেকফাস্টে বানাবো, আর মাছ তো আছেই জানো। আর আজ ব্রেকফাস্টে বানাবো হচ্ছে পাস্তা, তাই জলটা গরম করতে দিয়েছি। চলো, কাঁচকলার বড়া হয়ে গেছে, লাউ তরকারি তো হয়ে গেছে। এখানে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি, এবার ডিমটাকে ভেজে নেবো। চলো।
আমার পাস্তাও রেডি, এবার ঘর পরিষ্কার করবো। চলো, দুধ আর চা হয়ে গেছে, ঘরের কাজও হয়ে গেছে, আর একটা ঘর বাকি আছে। চলো আমি তোমাদের সামনে আবার পরে আসবো। স্নান হয়ে গেছে, ওকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, ও ব্রেকফাস্ট খেয়ে যাবে। আর এখন আমি ওর লাঞ্চ ব্যাগটা গুছিয়ে দেবো। আর আমার পাটা জানি না কোথায় ঠোকা লেগে গেছে, দিয়ে কড়ি আঙুলটা পুরো ফেটে গিয়ে, মানে ফেটে গেছে নখটা পুরো, দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি বুঝতেও পারিনি, গোটা ঘর যখন রক্ত ভর্তি তখন দেখছি কোথা থেকে, বাথরুমে দেখি এত রক্ত, আমি বলছি কোথা থেকে এলো, তারপর দেখছি আমার, তারপর ঘরে দেখছি আমার কড়ি আঙুলটা ফেটেছে। চলো আমি ওর লাঞ্চ ব্যাগটা গুছিয়ে নিই, সব কাজই তো হয়ে গেছে। আজকে ভাবছি রাতের বেলা একটু পোলাও বানাবো, যদি বানাই তো দেখতেই পাবে। তাহলে চলো এখন আসছি, পরে আবার দেখা হবে। বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, এখন বাজছে 12:45। এখনও ও আজকে অফিস থেকে আসেনি। তোমাদেরকে বলেছিলাম পোলাও মাংস করবো, তা এখনও যখন অফিস থেকে আসেনি আর ওটা তো আর হবে না, কারণ এখন কখন মাংস আনতে যাবে, কখন হবে। আর আমি তাহলে জামা পরেছি কেন, আমি একটু বাইরে যাব, কারণ ও আসেনি তো, ঘরে একদম টমাটো নেই, তাই কালকে তো রান্না বান্না তো ধরো করতে হবে ওই জন্য। আর কালকে ব্রেকফাস্টের জন্য যদি একটু স্যান্ডউইচ বা ডিম টোস্ট কিছু বানাতে পারি ওই জন্য। তাহলে চলো আমি ওগুলো নিয়ে আসি। আর এখানে একটু ঝড় উঠেছে, পরে আসছি। বাড়িও চলে এসেছি, এই মাত্র এলাম। আজকে তো আর রাতে রান্না কিছু নেই। হ্যাঁ 8টা বাজছে, 8:30টার সময় রান্না বসাবো। রান্না বসাবো বলতে ভাত বসাবো আর আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম ভাজা করব, আর কিছু করব না। 8:30টায় বসাবো। ওর আজকে মনে হয় আস্তে আস্তে 9:30 10টা বাজবে। এই হচ্ছে মানে অন্যদিন যেদিনকে দেরি হয় তো এরকমই হয়, মানে এমনও দিন গেছে ও রাত্রির 12টায় বাড়ি ঢুকেছে। আগে যখন ওইখানে একবার, মানে এর আগে আমরা উদয়পুরে কাছাকাছি নাথদ্বারা বলে একটা জায়গায় পোস্টিং ছিল, তখন আমার বিয়ে 6 মাস না 7 মাস হয়েছে। মাঝে আমার শাশুড়ি, আমার শ্বশুরমশাইয়ের শরীর খারাপ হয়েছিল বলে মানে শাশুড়ি এখানে ছিল না, দিয়ে আবার 2 মাস পর চলে এসেছে। সেই সময় মানে ওখানে নরেন্দ্র মোদী এসেছিল, ও মানে রাত্রির 2:30টার সময় বাড়ি ঢুকেছে, এমনও দিন গেছে। এরকমই হয় মাঝে মাঝে যখন লেট হয়। আবার কোনো দিন হয়েছে যে ও টিফিনেও চলে এসেছে, মানে দুপুরবেলায় চলে এসেছে। দাঁড়াও ফোন করছে, ওর সাথে কথা বলে নি আগে। হ্যালো, বেরিয়েছে আর 7:58 বাজছে। ওখান থেকে আসে, মানে ও মানে এইখান যেখানে জব করে, যে জায়গায় থাকে সেখান থেকে এখানে আসতে আধ ঘন্টা লাগে, কিন্তু আজকে যে গেছে ও টিপি 2-তে গেছে, মানে টিপি 1, টিপি 2, টিপি 3, ও টিপি 3-তে ইনচার্জ, আজকে গেছে টিপি 2-তে। তা ওখান থেকে আসতে 1 ঘন্টা লাগবে। তাহলে আমি রান্নাটা বসিয়ে দিই, কারণ এসেই বলবে আজকে একটু রেগে রেগেও থাকবে, কারণ চাপ গেছে। হ্যাঁ, কিচ্ছু করবো না, শুধু ওই করবো, বললামই তো। চলো দেখো বসিয়ে দিয়েছি ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ। এবার আমি কাটবো ডিম ভাজা আর ইয়ের জন্য পেঁয়াজ, আলু ভাতে আর ডাল ভাতে মাখার জন্য পেঁয়াজ কাটবো আর ডিম ভাজা কাটবো। ডিম ভাজার জন্য এক পিস মাছ আছে, এক পিস দু পিস আছে, ওটা কাটবো। আর কালকেরও সবজির কাটবো। চলো হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে, এখানে আলু সিদ্ধ ডাল সিদ্ধ মাখা হয়ে গেছে, এখানে টমির ভাতও মেখে নিয়েছি, আর এখানে একটা ডিম ভাজা হয়ে গেছে, এখানে আর একটা ডিম ভাজা হচ্ছে। আর ওইদিকে যে কটা হয়েছে মাজাও হয়ে গেছে। চলো এখন বাচ্চা 8:40, তার মধ্যে হয়ে গেছে। এবার টমিকে ভাতটা খাই, এই ডিমটা ইয়ে করি, টমিকে ভাতটা খাইয়ে দেবো আগে। চলো সব হয়ে গেছে। বাপরে বাপ, ওর এখনো আস্তে আস্তে বললো 9:30 বেজে যাবে বললো, এক্ষুনি আবার ফোন করেছিল, 9:30 বাজবে। চলো খাবার সময় আসবো। এই দেখো, এই দেখো ওকে খাবার দিয়ে দিলাম, এখন 9:45 বাজছে, এখন বাড়ি এলো ভাবো। চলো আমিও খেয়ে নিই, পরে আসছি। আমাদের খাওয়া হয়ে গেছে, এরপর চুলটা বাঁধবো। আর ও আজ টমিকে ঘরে নিয়ে যায়নি, আমাকে নিয়ে যেতে হবে, আমি নিয়ে যাবো। তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।